জয় মা। আপনারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন। দেখুন, বেসিক কটা নিডস আছে যেগুলো আমি সর্বদা বলি, সেগুলো হচ্ছে আপনার একটা ভালো বাড়ি হবে, আপনার একটা ভালো লাইফস্টাইল হবে, আপনি ভালো খাবেন, ভালো পড়বেন এবং তার জন্য আপনাকে পিছনে তাকাতে হবে না যে এই জিনিসটা খেয়ে ফেললাম, এত টাকা খরচ করে ফেললাম, এবং অন্য জায়গা থেকে আমাকে কাট অফ করতে হবে, অন্য জায়গা থেকে বাঁচাতে হবে, বা একটা ভালো ড্রেস, দামি ড্রেস কিনে ফেলেছি তার জন্য বাঁচাতে হবে, বা আমি আমার ওয়াইফকে একটা ভালো গিফট করেছি বা আমার বাচ্চাদের জন্য একটা ভালো কিছু নিয়ে এসেছি তার জন্য আমাকে অন্য জায়গা থেকে বাঁচাতে হবে। এই ধরনের মেন্টালিটি যেন না আসে। অর্থাৎ এমন লাইফস্টাইল হবে আমার যেটা ইচ্ছে সেটা কিনতে পারবো, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবো, যেটা ইচ্ছে সেটা খেতে পারবো, তবুও আমাকে ভাবতে হবে না যে আমার টাকা পয়সার কোনো ধরনের অভাব হচ্ছে বা অন্য জায়গা থেকে আমাকে টাকা বাঁচাতে হবে কারণ এখানে খরচা হয়ে গেছে। এটা হচ্ছে ভালো লাইফস্টাইল। তো এই ভালো লাইফস্টাইলের জন্য ভালো ফাইন্যান্সিয়াল কন্ডিশন দরকার। দেখুন, আমি একটা জিনিস মনে করি, ভালোবাসা সব জায়গাতে থাকতে পারে, বাবা মার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা। বাবা মার ব্যাপারটা নিয়ে আমি বলবো না, বাবা মাটা ছেড়ে দিয়ে বাকি যেগুলো বলছি, ভাই বোনের ভালোবাসা, বন্ধুদের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেমিক প্রেমিকার ভালোবাসা, সব কিছু ঠিকঠাক আছে। বাবা মাটা বাদ দিয়ে আমি বলছি, কারণ বাবা মা আমাদেরকে আগলে রাখেন। বাকি যত ভালোবাসা আছে সব ভালোবাসা ঠিকঠাক থাকে ততক্ষণ পর্যন্ত, এটা আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আপনার financial status, financial condition strong আছে। যখনই একটু নড়তে শুরু করলো, একটু অভাব দেখা দিল, তখনই কিন্তু রিলেশনশিপে ধীরে ধীরে চিড় ধরতে স্টার্ট করে। এবং আপনারা মানুন চাই না মানুন, ম্যাক্সিমাম বাড়িতে ঝামেলা কিন্তু আর্থিক জায়গা থেকেই হয়, আর্থিক ঝামেলার জন্যই হয়। আপনি কাউকে টাকা দিয়ে বা গিফট দিয়ে বা ভালো খাইয়ে ভালো ড্রেস দিয়ে সব কিছু করে আপনি একদম স্যাটিসফাই রাখুন, দেখবেন আপনার সঙ্গে কোনোভাবে ঝামেলা হবে না। আপনি যেই কাজ করুন, যেখানে যান, যখন যাই ইচ্ছা করুন, যেরমভাবে টাইম স্পেন্ড করুন, মেইন ঝামেলা আমাদের আর্থিক স্থিতির জন্যই হয়। তো এই আর্থিক স্থিতি যখনই খারাপ হতে শুরু করে তখন আপনার মধ্যে ডিপ্রেশন গ্রো করা শুরু করে, তখন আপনি বিভিন্ন জিনিস ভাবতে শুরু করেন। এবং এত কথা কেন আমি বলছি, কারণ আমি আপনাকে থার্টি সেকেন্ডসের, আমি যত সেকেন্ডসের আপনাকে উপায় বলতে যাচ্ছি, থার্টি সেকেন্ডসের একটা উপায়, যেই উপায়টা আপনার লাইফ চেঞ্জ করে দেবে। থার্টি সেকেন্ডস, অনলি তিরিশ সেকেন্ড লাগবে, তিরিশ সেকেন্ড পার ডে, তিরিশ সেকেন্ড দিন আপনি আপনার লাইফ চেঞ্জ করে দেবে। সকালে তিরিশ সেকেন্ড, রাত্রে তিরিশ সেকেন্ড দিতে হবে, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। এবং পিনাকিদা যেরকম উপায় দেয়, ঘরের থেকে ঘরের জিনিস দিয়ে ঘরের মধ্যেই কাজ করতে হবে এবং আপনার লাইফ চেঞ্জ হবেই হবে। সবাই এরকম উপায় দেয় না, তাই অবশ্যই ফলো করুন। এবং যে জিনিসটার জন্য আমি বলছিলাম, হয়তো থার্টি সেকেন্ডসে উপায়টা করা যাবে, কিন্তু এত সমস্যা হয় আর্থিক স্থিতির জন্য, আপনার মেন্টাল হেলথ এত খারাপ হয়ে যায়, আপনি এত ভুলভাল জিনিস ভাবতে শুরু করেন নিজের সম্বন্ধে, চারপাশের লোকের সম্বন্ধে, এবং আপনি নিজেকে ধীরে ধীরে সবার থেকে গোটাতে শুরু করেন, হীনমন্যতায় ভোগেন, আপনি ডিপ্রেশনে চলে যান। এই যে এত কথা আছে, এগুলো থার্টি সেকেন্ডসে শেষ হয় না। এত এত খারাপ নেগেটিভিটি আমাদের মধ্যে ঢুকে আসে। কিন্তু সেই জন্যই আমি কেন এত বড় কথা বললাম, কারণ যদি আপনার লাইফের সঙ্গে সত্যি আপনিও মনে করেন যে হ্যাঁ টাকাটা একটা বড় ফ্যাক্টর সম্পর্ক এবং নিজের মেন্টাল হেলথটাকে ঠিক রাখার জন্য, তাহলে এই উপায়টা আপনার জন্য। এবং থার্টি সেকেন্ডস অ্যান্ড রাত্রে thirty seconds, morning and night thirty seconds thirty seconds, আপনার লাইফ কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে। কি করতে হবে সোজাসুজি আসি উপায়তে। আপনারা সকালবেলা মর্নিংয়ে যখনই ঘুম থেকে উঠছেন, ওঠার পরে প্রথম আপনার কাজ যেটা থাকবে, আপনি যখন বাথরুমে যাচ্ছেন তখনই, আমি সেটা বলছি, বাথরুমে যখন যাচ্ছেন তখনই বাথরুমে যাওয়ার ফার্স্টে আপনার যে কাজটা থাকছে সেটা হচ্ছে অল্প একটুখানি নুন নেবেন, অল্প নুন নেবেন, হাতটা এরম পাতবেন, নুনটা এরম ঢালবেন। যেরকম আমরা যখন হ্যান্ড ওয়াশ করি তখন যেরকমভাবে আমরা একটা হ্যান্ড ওয়াশটা এরকমভাবে টিপে হাতের মধ্যে নিয়ে নিই, সেরকমভাবে হালকা নুন নিয়ে হাতের মধ্যে রাখবেন এবং এইভাবে ঠিক হ্যান্ড ওয়াশ যেরকম করি এইভাবে থার্টি সেকেন্ডস হাতটাকে এরকম করতে থাকবেন, ভালো করে এরকম ঘষবেন, রব করবেন। যতভাবে আমরা হ্যান্ড ওয়াশ যেরকমভাবে ঠিক করি সেরকমভাবে ওই নুনটাকে হাতটাকে রব করতে থাকবেন নুনটা নিয়ে। হয়ে গেল। হাতটাকে বেসিনে ধুয়ে দিন বা কলে ধুয়ে দিন, জল দিয়ে ধুয়ে দিন, ভালো করে ধুয়ে নেবেন। আপনার কাজ শেষ মর্নিংয়ের। এবার ঠিক নাইটে, রাত্রেবেলা যখন আপনি শুতে যাচ্ছেন, ঠিক শুতে যাওয়ার আগে লাস্ট যখন বাথরুমে যাচ্ছেন তখন আপনি কি করবেন, হাতটা পাতবেন, অল্প চিনি নেবেন হাতের মধ্যে, ঠিক একইভাবে যেরমভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত আপনি ঘষেন থার্টি সেকেন্ডস, ঠিক সেইভাবে ভালো করে হাতটাকে এইভাবে ঘষে নেবেন। হয়ে গেল। একইভাবে বেসিনে হাত ধুয়ে নেবেন বা কলের জলে হাত ধুয়ে নেবেন, ধোয়া হয়ে গেল। এই জিনিসটা আপনি প্রতিদিন ডেলি লাইফে আপনি করতে থাকুন। আমি বলছি আপনি থ্রি ডেজ করে, থ্রি ডেজের মধ্যে আপনি ডিফারেন্স বুঝতে পারবেন। থ্রি ডেজ থ্রি ডেজের মধ্যে যে ডিফারেন্স আপনি বুঝতে পারেন, অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে কিন্তু জানাতে ভুলবেন না। সোজা উপায়, আপনার লাইফে যত ধরনের ফাইন্যান্সিয়াল প্রবলেমস চলছিল, অর্থাৎ অ্যাবান্ডেন্সগুলোকে ধীরে ধীরে আপনার লাইফে আসতে স্টার্ট করে। আমি আবার বলবো, আমি ওই ভুলভাল জিনিস বলি না যে আপনি উপায়টা করার সাথে সাথে আপনার লটারি লেগে গেলো, আপনার হঠাৎ করে আপনাকে কেউ টাকা দিতে শুরু করলো, এরকম নয়। অ্যাবান্ডেন্সগুলো আসতে শুরু করবে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসতে শুরু করবে তিন দিন পরে। তিন দিনের মধ্যেই আপনি একজন কোটিপতি ব্যক্তি হয়ে যাবেন নয়, এরকম ভাববেন না। হ্যাঁ, যেই জিনিসটা ফেস করছিলেন আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে সেই ফাইন্যান্সিয়াল ক্রাইসিসগুলো থেকে আপনি ধীরে ধীরে বেরোতে শুরু করেছেন এবং তার সঙ্গে আপনার মধ্যে যে ডিপ্রেশন গ্রো করছিল, হীনমন্যতা চলে আসছিল, আপনি গুটিয়ে নিচ্ছিলেন নিজেকে, আবার একইভাবে বাউন্স ব্যাক করবেন আপনি, আবার একইভাবে সেই বন্ধুদের সঙ্গে, সেই রিলেটিভদের সঙ্গে, সেই ভালোবাসার মানুষদের সামনে বুক ফুলিয়ে দাঁড়াবেন এবং কনফিডেন্সের সঙ্গে কথা বলবেন, কারণ আপনার ভিতর থেকে সেই নেগেটিভিটি টেনে বের করে নেবে মর্নিংয়ের উপায়টা এবং নাইটের উপায়টা ভোরে ভোরে আপনাকে অ্যাবান্ডেন্স দেবে।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করা অবশ্যই চাই এবং কমেন্টের মধ্যে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই নিজে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পিনাকিদা সর্বদা আপনাদের পাশে এরমভাবেই ছোট ছোট টোটকা উপায়, ঘরোয়া টোটকা উপায় বলবো আমি নিয়ে থাকবো, যেগুলো দিয়ে আপনারা আপনাদের লাইফে অনেক অনেক উন্নতি করতে পারবেন। জয় মা।